আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদে আমরা কোথায় গিয়েছিলাম এবং ঈদের রেস্টুরেন্টগুলোতে কীরকম ভোগান্তির শিকার হতে হয়। হ্যালো সবাইকে, welcome back to my new video. ঈদের দিন বিকালবেলা আমরা গিয়েছিলাম কেরানীগঞ্জে আড্ডা রেস্টুরেন্টে। কেরানীগঞ্জে এই আড্ডা রেস্টুরেন্টটা খুবই সুন্দর এবং খুবই বড়। এর আগেও আমি কয়েকবার আড্ডাতে গিয়েছিলাম এবং আড্ডার হচ্ছে খাবারগুলো খুবই মজা ছিল। এবং হচ্ছে আমরা যেহেতু বিকালবেলা যাচ্ছি, তো আমরা আগেই ডিসাইড করে নিয়েছিলাম যে আমরা পিৎজা খাবো। যাওয়ার পর দেখলাম তাদের হচ্ছে রেগুলার কোনো মেনু নেই, তাদের একটা ফিক্সড মেনু করে দিয়েছে ঈদের জন্য। মেনুতে সবই রাইস আইটেম ছিল, আর হচ্ছে একটা পাস্তা ছিল আর পিৎজা ছিল একদম লার্জ সাইজ, যেটা হচ্ছে মিডিয়াম সাইজ কোনো অর্ডার করা যাবে না। যেহেতু আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, তাই হচ্ছে যে আমরা তাদের হচ্ছে যে মেনু থেকে পাস্তা অর্ডার করি এবং তাদের পাস্তা হচ্ছে যে আমার কখনোই পছন্দ ছিল না, না পারতে হচ্ছে আমরা অর্ডার করেছিলাম। এবং পাস্তার সাথে হচ্ছে আমরা সস চেয়েছিলাম, তখন তারা বলেছিল পাস্তার সাথে এক্সট্রা কোনো সস দেওয়া হয় না, যেটা আমার পছন্দ হয়নি। আর আমার মনে হয় তাদের এক এক সাইডে হচ্ছে এক এক রকম সার্ভিস দেওয়া হয়। ঈদের তৃতীয় দিন আমরা গিয়েছিলাম গ্রিন ভ্যালিতে। এখানে আমি বেশ কয়েকবার এসেছি, যেহেতু তাদের হচ্ছে কাবাব আইটেমগুলো এর আগে আমার ট্রাই করা হয়নি, তাই এবার আমরা ভেবেছিলাম যে তাদের কাবাব আইটেমগুলো আমরা খেয়ে টেস্ট করে দেখবো যে আসলে কেমন। যখন আমরা অর্ডার দিতে গেলাম তখন তারা বলছিল অর্ডারটা এখানে নিবে না, আরেক পাশে নিবে। তখন আমরা সেখানে গেলাম, সেখান থেকে বললো যে এখানে অর্ডার নিবে না, আরেক পাশে নিবে। তখন আবার তারা হচ্ছে যে আমাদেরকে এখানেই পাঠালো। এখানে আসার পর হচ্ছে যে তারা কোনোভাবেই অর্ডার নিচ্ছিল না। এই করতে করতে হচ্ছে আমাদের হচ্ছে তিরিশ মিনিট চলে যায়। তারপর তারা বলছিল যে আগে হচ্ছে টেবিলে বসতে হবে, টেবিলে না বসলে তারা কোনোভাবে অর্ডার নিবে না। টেবিলে বসার পর যখন তাদেরকে ইনফর্ম করলাম তখন তারা বলছিল যে এই সাইটের জন্য হচ্ছে আলাদা লোক আছে, তারা এসে অর্ডারটা নিবে। এভাবে এক ঘন্টা পর আমরা ভিতরে যে অর্ডার দিই এবং ভিতরের সাইডে কিন্তু এরকম কোনো সমস্যা হয়নি।